সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় হচ্ছে যুক্তিবিদ্যার পরিচিতি নিয়ে। তো আমরা প্রথমেই জেনে নিব যুক্তিবিদ্যার এই অধ্যায়ে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, টপিকগুলো নিয়ে সংক্ষেপে। সেগুলো হচ্ছে যুক্তিবিদ্যার পরিচিতি, যুক্তিবিদ্যার উৎপত্তি, ক্রমবিকাশ, তারপর হচ্ছে যুক্তিবিদ্যার ধারণা, যুক্তিবিদ্যা সম্পর্কে বিভিন্ন যুক্তিবিদরা কী বলছে এবং যুক্তিবিদ্যার যে চর্চার ধারাটা এটা কিভাবে ধীরে ধীরে বৃদ্ধি পাইছে, এবং সর্বশেষ আমরা জানব যুক্তিবিদ্যার পরিধি বা বিষয়বস্তু। আমরা সংক্ষেপে শেষ করব এবং মূল কথাগুলো নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের আলোচনা। আমরা প্রথমেই জেনে নিব যুক্তিবিদ্যার পরিচিতি। যুক্তিবিদ্যাটা কি মূলত? আমরা অনেকে যুক্তিবিদ্যা নিছি ইন্টারে, কিন্তু অনেকে জানি না যুক্তিবিদ্যাটা আসলে কি বা এখানে কি জানা হয় বা কি পড়া হয় এবং এটার বাস্তবে কোনো প্রয়োজন আছে কিনা। শুরুতেই আমরা একটু যুক্তিবিদ্যার অর্থটা জানার চেষ্টা করি। আমরা জানি যে লজিক থেকেই মূলত যুক্তিটা আসছে, আর লজিক শব্দের অর্থটাই হচ্ছে কি চিন্তা করা। লগুস থেকেই আসছে এটা, আর এটার উৎপত্তি হচ্ছে আমরা জানি গ্রিক শব্দ লগুস থেকে। এই যে এটা অনেক সময় পরীক্ষায় আসছে, এই লগুস থেকে কিন্তু আসছে এটার উৎপত্তিটা। আর এটা হচ্ছে গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে চিন্তা বা শব্দ অথবা ভাষা। ওকে, তাহলে এক কথায় আমরা বলতে পারি যুক্তিবিদ্যা মানে হচ্ছে চিন্তা সংক্রান্ত একটা বিদ্যা বা একটা শাখা, যে শাখায় মূলত চিন্তা নিয়ে আলোচনা করা হয়। কিন্তু আমরা যখন সংজ্ঞাটা দিতে যাব তখন তার সংজ্ঞাটায় কিছুটা পরিবর্তন আসবে। আমরা সংজ্ঞাটা একটু দেখব আমরা কি বলা যায়। তাহলে যুক্তিবিদ্যার যদি আমরা সংজ্ঞা দিতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে যে যুক্তিবিদ্যা হচ্ছে জ্ঞানের এমন একটা শাখা মূলত যেখানে চিন্তা সংক্রান্ত নিয়মাবলী নিয়ে আলোচনা করা হয়। অথবা আরও সুন্দর করে যদি আমরা বলতে চাই, যুক্তিবিদ্যা হচ্ছে ওই শাস্ত্র যেখানে আমরা বৈধ যুক্তি এবং অবৈধ যুক্তি এই দুইটা জিনিসের পার্থক্য নিরূপণ করতে পারি এক কথায়। হ্যাঁ, তাহলে যুক্তিবিদ্যা হচ্ছে মূলত কি? যুক্তিবিদ্যা হলো সেই শাস্ত্র যেখানে যুক্তির নিয়ম কানুন নিয়ে আলোচনা করা হয় এবং বৈধ যুক্তি এবং অবৈধ যুক্তির মধ্যে পার্থক্য নির্ণয় করার নিয়ম কানুন শিক্ষা দেয়। সেটাই হচ্ছে মূলত আমাদের যুক্তিবিদ্যা, যেখানে বলা হয়েছে যে বিষয়ে পড়াশোনা করলে যুক্তি এবং যুক্তির নিয়ম কানুন সম্পর্কে জ্ঞান অর্জন করা যায় তাই হচ্ছে মূলত যুক্তিবিদ্যা। এটাই হলো যুক্তিবিদ্যার সংজ্ঞা। আর আরেকটু সহজ করে দিতে চাইলে আমরা ওই যে বলছি, যে শাস্ত্রে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে বাদ দেওয়ার নিয়মকানুন সংক্রান্ত আলোচনা করা হয় সেটাকে বলা হয় যুক্তিবিদ্যা।
এই যে আমরা এখান থেকে সহজে একটা সংজ্ঞা নিতে পারি, এই যে যুক্তিবিদ্যাকে প্রতিপাদন বা বৈধ অনুমানের বিজ্ঞানও বলা হয়, অথবা এই যে যুক্তিবিদ্যা হচ্ছে সঠিক ও অসঠিক যুক্তির মধ্যে পার্থক্য নিরূপণের চেষ্টা করা হয় যে শাস্ত্রে, তাকে বলা হয় যুক্তিবিদ্যা। এক কথায় এটাই হলো আমাদের যুক্তিবিদ্যার মানে সংক্ষিপ্ত পরিচিতি, বা যুক্তিবিদ্যা কাকে বলে বললে আমরা ক নম্বরের প্রশ্নে এটা বলতে পারবো। অর্থাৎ যে বিদ্যায় বৈধ যুক্তি এবং অবৈধ যুক্তির মধ্যে পার্থক্য বের করার চেষ্টা করা হয় সেটাই যুক্তিবিদ্যা। আর যুক্তিবিদ্যার মূল উদ্দেশ্য হলো কি করা? সত্যকে প্রতিষ্ঠা করা। আর আমরা জানি সত্য এখানে দুই ধরনের আছে, যেটা আমরা পরের অধ্যায়ে জানবো। এবার আমরা জানবো যুক্তিবিদ্যার উৎপত্তিটা হয়েছে কিভাবে এবং এটা কিভাবে ধীরে ধীরে ক্রমান্বয়ে বিকাশ লাভ করছে। এই যে যুক্তিবিদ্যার উৎপত্তির কথা যদি আমরা বলতে যাই, তাহলে সেই সুদূর একদম প্রাচীন যে সভ্যতাগুলো আছে সেখানে আমাদেরকে ফিরে যেতে হবে, যেখানে বলা হচ্ছে প্রাচীন মিশরীয় সভ্যতা থেকে শুরু করে একদম পুরাতন মেসোপটেমীয় সভ্যতা থেকেই এই যুক্তিবিদ্যার প্রচলন হয়েছে, অর্থাৎ অনুমান নিয়ে আলোচনা শুরু হয়েছিল। আর এই জিনিসটা প্রথম প্রয়োগ হয়েছিল জ্যামিতিক জ্ঞানের ক্ষেত্রে, ভূমি পরিমাপের ক্ষেত্রে। সাধারণত জমি জমা পরিমাপ করতে গিয়েই সেই সময়ের মানুষরা এই যুক্তিবিদ্যার জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা শিখেছিল। তাহলে সেই দিক থেকে আমরা বলতে পারি যে প্রাচীন মিশরীয় সভ্যতা থেকেই এই যে অভিজ্ঞতামূলকভাবে জ্যামিতিক সূত্র আবিষ্কার হয় এবং সেখানে যুক্তিবিদ্যার প্রথম ব্যবহার হয়েছিল অনুমানের, যা ধীরে ধীরে অন্যান্য সভ্যতার মানুষরা ব্যবহার করছে। খ্রিস্টপূর্ব 11 শতকে বেবিলিয়ন সভ্যতার যুক্তিবিদ্যায় সূত্র এবং প্রমাণের ব্যবহার দেখা গেছে। তাহলে প্রথম ব্যবহার হয়েছিল এমনি সাধারণত জ্যামিতিক জ্ঞানের ক্ষেত্রে। পরবর্তীতে বেবিলনীয় সভ্যতা, যেটা মিশরীয় সভ্যতার পরে উৎপত্তি হয়েছিল, সেখানেও কি করা হয়েছে, এটার বাস্তব প্রমাণ এবং সূত্রের ব্যবহার দেখা গেছে। এরও পরে চীনে প্রায় 1000 খ্রিস্টপূর্বাব্দে যুক্তিবিদ্যা চর্চার প্রমাণ পাওয়া যায়। শুরুর দিকে আমরা একটা জিনিস জানি যে সেটা হচ্ছে যুক্তিবিদ্যার জনক বলা হয় গ্রিক দার্শনিক অ্যারিস্টটলকে, কারণ যুক্তিবিদ্যার উৎপত্তি তার আগে হলেও কিন্তু মূলত যুক্তিবিদ্যাটাকে তিনি যেভাবে প্রসার করছেন সেটা এর আগে কেউ করে নাই। আর আমরা মনে রাখবো যুক্তিবিদ্যায় অ্যারিস্টটলের সবচেয়ে বড় অবদান হচ্ছে সহানুমান। সহানুমান নিয়ে আমাদের যুক্তিবিদ্যায় একটা অধ্যায় আছে, সেখানে আমরা বিস্তারিত জানবো। এই যে অ্যারিস্টটল তার যুক্তিবিদ্যায় আকারগত যুক্তিবিদ্যা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, অর্থাৎ তিনি যে জিনিসটার উপর জোর দিয়েছেন সেটা হচ্ছে আকারগত যুক্তিবিদ্যা। আপনাদের সিকিউতে আসতে পারে, অ্যারিস্টটল যে বিষয়ের উপর জোর দিয়েছেন যুক্তিবিদ্যায় বা যে জিনিসটা প্রতিষ্ঠা করতে চেষ্টা করছেন সেটা হচ্ছে আকারগত যুক্তিবিদ্যা। আর আকারগত যুক্তিবিদ্যায় বেশ কিছু নিয়ে আলোচনা করা হয়, সেখানে হচ্ছে পদ, এটা হচ্ছে মৌলিক উপাদান হিসেবে স্বীকৃত। আর এখানে ভালো মন্দ যুক্তিগুলো কীভাবে কী করা যায়, আলাদা করা যায়, সে নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে মূল কথা হচ্ছে এরিস্টটল মূলত সহানুমানে অবদান রাখছে, এটা আমরা মনে রাখবো। আর আকারগত যুক্তিবিদ্যাকে প্রসার ঘটাতে তিনি কি করেছেন, অবদান রেখেছেন। এরিস্টটলের পরে বেশ কয়েকজন দার্শনিক যুক্তিবিদ্যাকে প্রসারে সাহায্য করছে। তাদের মধ্যে আছে এই যে ক্রিসিপ্পাস, এদিক থেকে শুরু করে আর বেশ কয়েকজন আছে, আমরা এত মনে রাখবো না। আমরা তাহলে মনে রাখবো এদিকে এরিস্টটল। এরিস্টটলের পরে মধ্যযুগে এসে সবচেয়ে বেশি অবদান রাখছে যারা, তার মধ্যে একজন হলেন আল ফারাবি। মুসলমান যুক্তিবিদদের মধ্যে তিনি হলেন অন্যতম এবং তাকে মধ্যযুগের এরিস্টটল বলা হয় বা মধ্যযুগের যুক্তিবিদ্যার জনক বলা হয়। তাহলে এরিস্টটলের পরে যুক্তিবিদ্যাকে বৃহৎ আকারে প্রসার করার জন্য যে অবদান রেখেছেন তিনি হলেন আল ফারাবি। তিনি তার যুক্তিবিদ্যার সংজ্ঞায় বলেছেন, সেখানে অবধারণ থেকে শুরু করে বেশ কিছু জিনিস নিয়ে এসেছেন। তিনি এরিস্টটলীয় যে অনুমান, শর্তমূলক সহ অনুমান, সাদৃশ্য অনুমান, এগুলোর বাইরে গিয়েও যুক্তিবিদ্যায় তিনি নতুন কিছু জিনিস সংযোজন করেছেন। এই যে তিনি বলেছেন যে কি যুক্তিবিদ্যা কি আছে, কিছু তিনটা জিনিস তিনি নিয়ে আসছেন। সেটা হলো, আচ্ছা এটা আমরা পরে জানবো, পরের ইউনিটে আছে। ওকে, তাহলে আলফারাবি এবং এরিস্টটলের মধ্যে একটা পার্থক্য আছে। আলফারাবি আকারগত এবং বস্তুগত দুইটা জিনিসই নিয়ে আসছিল, আর এরিস্টটল হচ্ছে শুধুমাত্র আকারগত যুক্তিবিদ্যার প্রসারে অবদান রাখছিল। ওকে, তাহলে আমরা প্রথম পর্যায়ে পাইলাম এরিস্টটল, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আলফারাবি, আর তৃতীয় পর্যায়ে যারা যুক্তিবিদ্যার প্রসারে সাহায্য করছে তাদের এখানের কয়েকজনের নাম যদি উল্লেখ নাই, আপনাদের যে যুক্তিবিদ্যার বইগুলো আছে সেখানে উল্লেখ থাকবে, এটাতে আমি সংযোজন করি নাই। আর বইটা হচ্ছে পুরাতন মূলত এই কারণে। সেখানে আপনারা দেখবেন জর্জ বুলি থেকে শুরু করে আরও বেশ কয়েকজন যুক্তিবিদের কথা বলা থাকবে, যুক্তিবিদ মিল, কপি, তারপর হচ্ছে জোসেফ, তারা আধুনিক যুক্তিবিদ্যার প্রসারে অনেকটা সাহায্য করছে। ওকে, তাহলে আমরা যুক্তিবিদ্যার তিনটা পর্যায় মনে রাখবো, একটা হচ্ছে প্রাচীন পর্যায়, মধ্য পর্যায়, আর একটা হচ্ছে আধুনিক পর্যায়। প্রাচীন পর্যায়ে এরিস্টটলের হাত ধরে এগিয়ে গেছে, মধ্য পর্যায়ে মুসলিম দার্শনিক আল ফারাবি এসে যুক্তিবিদ্যার হাত ধরছে এবং যুক্তিবিদ্যাকে প্রসার ঘটেছে। তাহলে আমরা যুক্তিবিদ্যার ধারণা শুরুতে একটু পেয়েছিলাম, তারপরে আরেকটু জেনে নিব লজিক শব্দটা উৎপত্তি করতে হয়েছে কোন ভাষা থেকে এবং কোন শব্দ থেকে এবং সেই শব্দের অর্থ কী, এটা একটু মনে রাখবো। আর যুক্তিবিদ্যায় আমরা মূলত কী কী জিনিসগুলো নিয়ে জেনে থাকি বা কী কী নিয়ে আলোচনা করা হয় সেটা একটু জানবো। যুক্তিবিদ্যা হলো মূলত চিন্তা বা যুক্তি প্রক্রিয়ার একটা সুনির্দিষ্ট পদ্ধতি।
আর যুক্তিবিদ্যাতে কিছু নিয়ম নীতি পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। যুক্তিবিদ্যা হচ্ছে এমন একটা বিজ্ঞান যেখানে সঠিক নির্ভরযোগ্য অনুমানের নিয়ম ব্যবহার করা হয়। পাশাপাশি যুক্তিবিদ্যা হলো ভাষাগত প্রকাশ বা ক্রিয়ার ক্ষেত্রে যুক্তিবিন্যাস, শুদ্ধ যুক্তি সম্পর্কিত আলোচনা। অর্থাৎ এখানে যে সঠিক যুক্তিগুলো সেগুলো নিয়েই আলোচনা করা হয় এবং ভুল যুক্তিগুলো বাদ দেওয়া হয়। যুক্তিবিদ্যা হলো এমন কতগুলো নিয়ম যা একটা নির্দিষ্ট পরিস্থিতিতে আমরা যাতে বাস্তবায়ন করতে পারি সেটা আমাদেরকে শিক্ষা দেয়। যুক্তিবিদ্যা হলো সুনির্দিষ্ট আকারগত পদ্ধতি যেখানে অনুমানের মৌলিক নিয়ম, সূত্রের স্বরূপ নির্ধারণ করা হয়। তাহলে আপনাকে যদি বলে যুক্তিবিদ্যার স্বরূপ বা যুক্তিবিদ্যার ব্যাখ্যা কী, কোন জিনিস, এটা যদি ব্যাখ্যা করতে বলে, আমরা এই জিনিসগুলোই বলবো। যুক্তিবিদ্যা আমাদেরকে এই জিনিসগুলোই শিক্ষা দেয় বা এগুলো নিয়েই মূলত সে আলোচনা করে বা এগুলোই হচ্ছে তার অন্তর্ভুক্ত বিষয়, বা যুক্তিবিদ্যা আমরা অধ্যয়নের মাধ্যমে এই জিনিসগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবো। এবং কীভাবে বৈধ যুক্তি এবং অবৈধ যুক্তির মধ্যে পার্থক্য নির্ণয় করা যায় সেটাও আমরা জানতে পারি যুক্তিবিদ্যার মাধ্যমে। ওকে, যুক্তিবিদ্যার এখানে বেশ কয়েকটা সংজ্ঞা আছে, আমি সবগুলা বলবো না, জাস্ট গুরুত্বপূর্ণ থেকে দু একটা সংজ্ঞা এখানে আমি হাইলাইট করেছি, আপনারা নোট করে নিন। মুসলিম দার্শনিক আল ফারাবির একটা সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে। তিনি বলছে যে সত্য থেকে মিথ্যা পার্থক্যকরণের উপকরণ হলো যুক্তিবিদ্যা। আর যুক্তিবিদ মিল তিনি বলছে যুক্তিবিদ্যা হলো এমন বিজ্ঞান যা বিচার বা প্রমাণের মাধ্যমে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার জন্য প্রয়োজনীয় বৌদ্ধিক ক্রিয়ার সহায়ক মানসিক প্রক্রিয়াসমূহ নিয়ে আলোচনা করে। আর যুক্তিবিদ কফি বলছে, তিনি তার বইয়ে বলছে ইন্ট্রোডাকশন টু লজিকে, বইটার নাম মনে রাখবেন, সেখানে তিনি বলছে যুক্তিবিদ্যা হলো যথার্থ যুক্তি থেকে অযথার্থ যুক্তি পার্থক্য করার সংশ্লিষ্ট পদ্ধতি ও নীতিমালা বিষয়ক বিদ্যা। তাহলে আমরা এখান থেকে যুক্তিবিদ্যার একটা সংজ্ঞা আমরা মুখস্থ করে নিব, যে কোনো একটা যেটা সহজ মনে হয় সেটা আমরা মুখস্থ করে নিব, যাতে ক নম্বরে পরীক্ষায় আসলে আমরা লিখতে পারি। ওকে, এরপরে যাব আমরা যুক্তিবিদ্যা সম্পর্কে বিভিন্ন যুক্তিবিদরা কি বলে গেছেন। আমরা শুরুতেই বলছিলাম ওই যে এরিস্টটল কি বলছে, আলফারাবি কি বলছে, মিল কি বলছে, জোসেফ কি বলছে, তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমরা জেনে নিব। তাহলে আমরা এরিস্টটলের ধারণা এর আগেও একটু নিয়েছিলাম। এরিস্টটল মূলত বলে গেছেন যুক্তিবিদ্যা অবরোহ বা স্ব অনুমান নিয়ে তিনি কি করেছেন, আলোচনা করছে, এবং তার সবচেয়ে বড় অবদান হচ্ছে এটা। অর্থাৎ যুক্তিবিদ্যায় এরিস্টটলের অবদান কি যদি বলে, আমাদেরকে শুরুতে যেটা বলতে হবে সেটা হচ্ছে এরিস্টটল যুক্তিবিদ্যার ক্ষেত্রে স্ব অনুমানকে কি করে গেছেন, প্রতিষ্ঠা করে গেছেন। এক কথায় তিনি বলছেন যে প্রক্রিয়ায় এক বা একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত হিসেবে একটা যুক্তিবাক্য প্রতিষ্ঠা করা যায়, এটাই যুক্তিবিদ্যা। আর আমরা জানি যে অনেকগুলো বাক্য থেকে একটা বাক্য যদি প্রতিষ্ঠা করা হয়, এটাই হচ্ছে মূলত অবরোহ। ওকে, তিনি মনে করেন যে নিরপেক্ষ যুক্তিবাক্যই হলো সবচেয়ে মৌলিক। তিনি নিরপেক্ষ যুক্তিবাক্যকে গুণ ও পরিমাণ অনুসারে চার ভাগে ভাগ করছেন। তাহলে এক কথায় আমরা বলতে পারি, আবার আমরা বলতে পারি যে যুক্তিবিদ্যা তার সবচেয়ে বড় অবদান হচ্ছে সহানুমান। এই সহানুমান মনে রাখতে হবে, তিনটে বাক্যই হচ্ছে নিরপেক্ষ যুক্তিবাক্য থাকবে, এই কারণে এটাকে নিরপেক্ষ সহানুমান বলে থাকা হয়। আর বাক্য নিয়ে আমরা পরের অধ্যায়ে আলোচনা করব, বাক্যর যে অধ্যায় আছে সেখানে। তাহলে আমরা এখান থেকে সংক্ষেপে জেনে নিলাম যুক্তিবিদ্যায় এরিস্টটল যে জিনিসটা নিয়ে আলোচনা করছে সেটা হচ্ছে সহানুমান, এবং সেখানে তিনি বিভিন্ন বাক্য থেকে, অনেকগুলো বাক্য থেকে একটা বাক্যে কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায় সেটা নিয়ে আলোচনা করছে। এরপর হচ্ছে মুসলিম দার্শনিক আল ফারাবি, তিনি যুক্তিবিদ্যার কোন কোন বিষয়গুলো নিয়ে বলে গেছে, ওই যে শুরুতেই বলছিলাম তিনি যুক্তিবিদ্যায় কিছু জিনিস সংযোজন করছে। সেখানে তিনি বলছে এই যে ফারাবির মতে প্রত্যয়, এই যে প্রত্যয়, অবধারণ এবং যুক্তি, এই তিনটা জিনিস তিনি সংযোজন করছিল, যেটা আমি শুরুতে বলতে ভুলে গেছিলাম। তাহলে আল ফারাবির যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় ছিল এই তিনটা জিনিস। অপরদিকে এরিস্টটলের আলোচ্য বিষয় ছিল সহানুমান। আল ফারাবি বলছে প্রত্যয়, অবধারণ ও যুক্তি, এই তিনটা নিয়েই মূলত যুক্তিবিদ্যা, যেখানে প্রত্যয় হচ্ছে এমন একটা ধারণা বা এমন একটা বস্তুর উপাদানগত সারবত্তা ও আবশ্যিক বৈশিষ্ট্যকে নির্দেশ করে। এটি হলো অনুমানের মৌলিক বিষয়। ফারাবি মনে করেন যে যুক্তিবিদ্যা আমাদেরকে সত্যতা এবং ভ্রান্তির মধ্যে পার্থক্য করতে, আমাদের চিন্তাকে সঠিক পথে পরিচালিত করতে এবং অন্যকে সেই পথে পরিচালিত করতে সাহায্য করে। তার মানে আমরা যদি ফারাবির অবদান বলতে চাই, তিনি যুক্তিবিদ্যাকে একটু ভিন্নভাবে সংজ্ঞায়িত করছে। তিনি বলছে যুক্তিবিদ্যা হচ্ছে তিনটা বিষয় সমন্বয়ে গঠিত, একটা প্রত্যয়, অবধারণ আর একটা হচ্ছে যুক্তি। ওকে, আর অপরদিকে এরিস্টটল কি বলছিল? এরিস্টটল বলছে সহানুমান, অর্থাৎ একাধিক বাক্য থেকে একটা বাক্যে পৌঁছানোর জন্য আমরা যে জ্ঞানটা ব্যবহার করি বা যে নিয়ম কানুনগুলো ব্যবহার করি সেগুলো নিয়ে মূলত যুক্তিবিদ্যা আলোচনা করে। এরপর দেখবো আমরা জ্যাস মিলের যুক্তিবিদ্যা সংক্রান্ত সংজ্ঞা বা তিনি কি বলে গেছেন এমন কোন জিনিসটা প্রতিষ্ঠা করার চেষ্টা করে গেছেন। মিল তার একটা বই অ্যা সিস্টেম অফ লজিক এই গ্রন্থে বলছেন যুক্তিবিদ্যা হলো আমাদের জ্ঞানগত পরিচালনার জন্য এমন একটা বিজ্ঞান যা বিচার বা প্রমাণের মাধ্যমে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার জন্য প্রয়োজনীয় বুদ্ধিগত কাজ ও চিন্তাগত ক্রিয়ার মানসিক প্রক্রিয়াসমূহ নিয়ে আলোচনা করে। মিল কেবল যুক্তিবিদ্যার স্বরূপ নির্ধারণ করার চেষ্টা করে নাই, তিনি যুক্তিবিদ্যাকে বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে প্রয়োগ করার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন অনেক যুক্তিবিদ অবরোহ অনুমানকে মৌলিক প্রক্রিয়া বলে মনে করেন।
কিন্তু অবরোহ আমাদেরকে নতুন জ্ঞানের সন্ধান দিতে পারে না। তিনি আরোহকে যুক্তিবিদ্যার মৌলিক প্রক্রিয়া বলে মনে করছেন। তার মতে যে কোনো বৈজ্ঞানিক অনুসন্ধানের শুরুতেই আরোহ সম্পর্কে ব্যাপক পড়াশোনা করা প্রয়োজন। তার মানে যুক্তিবিদ মিল বলেছেন যুক্তিবিদ্যা মূলত আরোহ যুক্তিবিদ্যা হওয়া উচিত বা আরোহের উপর ভিত্তি করে হওয়া উচিত। আরোহ এবং অবরোহ নিয়ে তোমরা যারা আরোহ অবরোহ পড়ছো তারা জানো, আর যারা পড়ে নাই তাহলে তারা আরোহ এবং অবরোহ নিয়ে যদি পড়ে তাহলে সেখানে জানতে পারবে আরোহ কি অবরোহ কি। ওকে, তাহলে জ্যাস মিল আমাদেরকে বলছে যুক্তিবিদ্যা হচ্ছে মূলত আরোহ সম্পর্কিত হওয়া উচিত এবং যুক্তিবিদ্যা আমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়ে একটা কি বিদ্যা। এই যে তিনি বলছে জ্ঞাত সত্য থেকে, অর্থাৎ কিছু জিনিস জানার ভিত্তিতে সেখান থেকে একটা অজানা বিষয়ে গমন করার যে চিন্তা বা যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করে যুক্তিবিদ্যা, এটা বলছে মিল। আর ফারাবি কি বলছিল? ফারাবি বলছিল তিনটা জিনিস, প্রত্যয়, তারপর হচ্ছে অবধারণ, যুক্তি। আর এরিস্টটল কি বলছে? এরিস্টটল বলছে স্ব অনুমান মূলত। তাহলে এরিস্টটলের সাথে তাদের কিছুটা জায়গায় মিল আছে। ওকে, এরপর হচ্ছে I am coffee কি বলছে আমরা একটু সংক্ষেপে জেনে নিব। তিনি বলছে তার বইয়ে ভালো এবং মন্দ যুক্তির মধ্যে পার্থক্য নির্দেশ করার জন্য যে পদ্ধতি বা নীতিসমূহ আলোচনা করা হয় সেটা হচ্ছে যুক্তিবিদ্যা। তার মানে I am coffee, J S Mill প্রায় সম বা একই ধরনের সংজ্ঞা দিয়েছেন এবং তারা একই জিনিসকে তুলে ধরার চেষ্টা করছে। ওকে, এ হলো বিভিন্ন যুক্তিবিদের প্রেক্ষিতে আমরা যুক্তিবিদ্যার সংক্ষিপ্ত বর্ণনা দেখলাম বা তারা যুক্তিবিদ্যাকে কী হিসেবে দেখে থাকে। এবার আমরা দেখব যুক্তিবিদ্যার স্বরূপ বা যুক্তিবিদ্যার বিষয়গুলো কী কী বা এটার পরিধি কতটুকু বা যুক্তিবিদ্যা মূলত কী কী জিনিস নিয়ে আলোচনা করা হয়, যেটা আমরা শুরুতেই বলছিলাম, বা যুক্তিবিদ্যার জিনিসটা আসলে কি। আমরা শুরুতেই জানছি যুক্তিবিদ্যা হচ্ছে মূলত একটা কি বিজ্ঞান। কেন বিজ্ঞান? তাহলে সেটা একটু আমরা জানার চেষ্টা করব। তাহলে ওটা জানতে গেলে আমাদেরকে আগে জানতে হবে বিজ্ঞান জিনিসটা কি। ওকে, আমরা জানি যে বিজ্ঞান হচ্ছে মূলত এমন একটা জ্ঞানের শাখা যেখানে সুবিন্যস্ত ও সুশৃঙ্খল প্রক্রিয়ায় বিশেষ কোনো সত্য বা ঘটনার অন্তর্নিহিত আবিষ্কার, হ্যাঁ, নিয়ম আবিষ্কার করে তাকে বিজ্ঞান বলে। অর্থাৎ এক কথায় বিজ্ঞান হচ্ছে মূলত কি, মানে যে কোনো একটা বিষয় আবিষ্কার করার জন্য আমাদেরকে কতগুলো সুশৃঙ্খল নিয়ম কানুন যে শিক্ষা দেয় সেটাই হচ্ছে মূলত বিজ্ঞান। তাহলে এই দিক দিয়ে যুক্তিবিদ্যার সাথে বিজ্ঞানের একটা মিল আছে কিনা? আমাদেরকে যুক্তিবিদ্যা কী শিক্ষা দেয়? কীভাবে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্য অথবা কীভাবে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তিকে বাদ দেওয়া যায় সেই সংক্রান্ত নিয়মকানুন আমাদেরকে শিক্ষা দেয় যুক্তিবিদ্যা। তার মানে এই যে যুক্তিবিদ্যাও নিয়মকানুন শিক্ষা দিচ্ছে, অপরদিকে বিজ্ঞান আমাদেরকে কিছু নিয়মকানুন শিক্ষা দেয়। তার মানে এই দিক থেকে আমরা বলতে পারতেছি যুক্তিবিদ্যা একটা কিন্তু বিজ্ঞানের মধ্যে পড়ে। ওকে, এরপর আসি আমরা কলাবিদ্যা কি সেটা নিয়ে একটু জানবো এবং যুক্তিবিদ্যা কি কলাবিদ্যা কিনা।
ওকে, তার আগে আমরা জানবো আর্ট বা কলা কি। তাহলে কলা হচ্ছে মূলত কি? বিশেষ কোনো জ্ঞান, যে শাখা, অর্থাৎ এক কথায় যে জ্ঞানের যেই শাখায় আমাদেরকে বিশেষ কোনো জ্ঞান, বিশেষ কোনো বিষয়ে জ্ঞান অর্জনের পাশাপাশি সেই জ্ঞান বাস্তবে যাতে প্রয়োগ করতে পারি সেই শিক্ষাটা দেওয়া হয়, সেটাই হচ্ছে কলা বা আর্ট। তার মানে কলা কি? কলাবিদ্যা হচ্ছে মূলত জ্ঞানের এমন একটা বিশেষ শাখা যে আমাদেরকে কোনো নির্দিষ্ট বিষয়ে জ্ঞান অর্জনের পাশাপাশি সেই অর্জিত জ্ঞানকে আমরা যাতে বাস্তবে প্রয়োগ করতে পারি এটা শিক্ষা দেয়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যারা চারুকলা নিয়ে পড়ে, এই যে কেউ যখন চারুকলা নিয়ে পড়ে সে চারুকলা পড়ে কী করে? সে চিত্র আঁকতে পারে। একইভাবে কেউ যদি জ্যোতির্বিদ্যা নিয়ে পড়াশোনা করে তাহলে সে কী করতে পারবে? সে মহাকাশ বিষয়ের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করতে পারবে বা চিন্তা করতে পারবে, এরকম। তাহলে কলা হচ্ছে মূলত এমন একটা বিষয়, অর্থাৎ নির্দিষ্ট বিষয়ে জ্ঞান দিবে আমাদেরকে এবং সেই জ্ঞানটা যাতে আমরা বাস্তবে ব্যবহার করতে পারি সেটাও আমাদেরকে শিক্ষা দেয়, এটা হচ্ছে কলা। এখন যুক্তিবিদ্যা কি আমাদেরকে এমন কোনো কিছু শিক্ষা দেয় বা যুক্তিবিদ্যা কি এমন কোনো কাজ করে যেটা আমাদেরকে কোনো জ্ঞানও শিক্ষা দেয়, সেই জ্ঞানটা যাতে বাস্তবে প্রয়োগ করতে পারি সেটাও করে থাকে? তাহলে হ্যাঁ, আমরা বলতে পারি যে অবশ্যই যুক্তিবিদ্যা আমাদেরকে এরকম কিছু শিক্ষা দেয়। কীভাবে? আমরা জানি যে যুক্তিবিদ্যা হচ্ছে মূলত কি এমন একটা বিজ্ঞান যে কিনা আমাদেরকে সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয় করার জন্য কতগুলো নিয়মকানুন শিক্ষা দেয় এবং সেই নিয়মগুলো আমরা বাস্তবে কি করে প্রয়োগ করে কি করি, সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয় করি বা অনুমানের মধ্যে সত্য মিথ্যার যে অনুমানগুলো থাকে, যে ভুলগুলো থাকে বা যে ভুল অনুমানগুলো থাকে সেগুলোকে আমরা বাদ দিতে পারি, অর্থাৎ সেই জ্ঞান প্রয়োগ করে। সুতরাং আমরা সেদিক দিয়ে বলতে পারবো যুক্তিবিদ্যা হচ্ছে একটা কলাও, আবার যুক্তিবিদ্যা একটা বিজ্ঞানও। তার মানে আপনাদের যদি খ নম্বরে বলা হয় যুক্তিবিদ্যা কি কলা নাকি বিজ্ঞান নাকি উভয়টি, তাহলে অবশ্যই যুক্তিবিদ্যা হচ্ছে উভয়টি, বিজ্ঞানও আবার কলাও। আশা করি বোঝা গেছে কেন বিজ্ঞান এবং কেন কলা। এরপর আসি আমরা কলাবিদ্যা হিসেবে এই যে যুক্তিবিদ্যাকে কেন আমরা কলাবিদ্যা বলতেছি সেটা কেন সংক্ষেপে আমি হাইলাইট করে দিয়েছি, আপনারা নোট করে নিতে পারেন এটা, বা কেন এটাকে বিজ্ঞানও বলা যায় এবং কলাবিদ্যা বলা যাচ্ছে সেটা আশা করি বুঝে গেছেন। সেটা নিয়ে আমরা আর আলোচনা করব না। পরের অংশে যাব। সর্বশেষ পার্ট হচ্ছে এটা, যুক্তিবিদ্যার বিষয় বা পরিধি। আপনাদের প্রথম অধ্যায় থেকে যদি সিকিউ হয় তাহলে মূলত এটা নিয়ে সিকিউ হবে। যুক্তিবিদ্যার বিষয়বস্তু বা পরিধি কী, মানে সে কতটুকু বা কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকে। তাহলে আমরা জানি যে যুক্তিবিদ্যার বিষয়বস্তু কিন্তু অনেক, মানে সে সুনির্দিষ্ট একটা বিষয় নিয়ে আলোচনা করে না, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করে। সেদিক দিয়ে আমি এখানে হাইলাইট করে দিয়েছি, আপনারা সবগুলো পড়ার দরকার নেই, শুধু এই মূল বিষয়গুলো মনে রাখলেই হবে। যুক্তিবিদ্যা কী কী নিয়ে আলোচনা করে সেটাই পরিধি, সেগুলাই তার বিষয়বস্তু এবং সেগুলাই হচ্ছে তার কি সীমানা বা পরিসর, একই কথা। তাহলে যুক্তিবিদ্যা হচ্ছে কতগুলো সুশৃঙ্খল নিয়মকানুন নিয়ে আলোচনা করে, যার মাধ্যমে আমরা যুক্তিকে কী করতে পারি, পৃথক করতে পারি বা যুক্তির মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারি। একই সাথে যুক্তিবিদ্যা হচ্ছে কি করে চিন্তার কতগুলো মৌলিক সূত্রসমূহ নিয়ে আলোচনা করে, যেমন অভেদ নিয়ম, বিরোধ নিয়ম, নির্মধ্যম নিয়ম, কার্যকারণ নিয়ম, প্রকৃতির নিয়ম অনুবর্তিত নীতি। ঠিক আছে, যেহেতু প্রথম অধ্যায় আপনাদের এখানে অনেক কিছু নতুন লাগতে পারে, সেগুলো ধীরে ধীরে আপনাদের কাছে পরিচিত হয়ে উঠবে। যেমন এখানে এগুলোর প্রত্যেকটা বিষয় নিয়ে এক একটা অধ্যায় আছে। এই যে কার্যকারণ নিয়ে একটা ইউনিট আছে, প্রকৃতির নিয়মানুবর্তিতা নিয়ে আলাদা একটা টপিক আছে, এগুলো আপনাদের কাছে নতুন নতুন মনে হবে। ওকে, তাহলে আমরা দুইটা বিষয় পাইলাম এখন। যুক্তিবিদ্যার একটা পরিসর হচ্ছে বা একটা পরিধি হচ্ছে বা একটা বিষয় হচ্ছে কতগুলো সুশৃঙ্খল নিয়ম নিয়ে আলোচনা করি। দ্বিতীয় বিষয় কি বলছি, চিন্তার যে মৌলিক সূত্রগুলো বা মৌলিক নিয়মগুলো সেগুলো নিয়ে আলোচনা করি। তৃতীয়ত হচ্ছে ভাষার সঠিক ব্যবহার কীভাবে করা যায় এটা নিয়েও যুক্তিবিদ্যা আলোচনা করে। এরপর যুক্তিবিদ্যা যুক্তিবাক্য নিয়ে আলোচনা করি। এখন বলতে পারি আমরা যুক্তিবাক্য এবং সাধারণ বাক্যের মধ্যে পার্থক্য আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। তাহলে সেদিক দিয়ে আমরা বলতে পারি যুক্তিবাক্য এটা নিয়ে আলোচনা করি যুক্তিবিদ্যা, সাধারণ বাক্য নয়। ওকে, তারপর হচ্ছে যুক্তিবিদ্যা হচ্ছে পদ নিয়ে আলোচনা করি, পদের সুনির্দিষ্ট সংজ্ঞা দেয় এবং পদের গুণগত এবং অর্থাৎ যাত্রার্থ এবং ব্যক্তার্থ নিয়ে আলোচনা করে। এটা মনে রাখতে হবে, যুক্তিবিদ্যা পদের যাত্রার্থ নিয়েও আলোচনা করে, ব্যক্তার্থ নিয়েও আলোচনা করে, অর্থাৎ পরিমাণগত দিকটা নিয়েও আলোচনা করে এবং গুণগত দিক নিয়েও আলোচনা করে। ওকে, এরপর হচ্ছে যুক্তিবাক্য হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্য কীভাবে করা যায় সেটা নিয়েও আলোচনা করে, সত্য মিথ্যার পার্থক্য। ওকে, যুক্তিবিদ্যার যুক্তির নিয়ম ও অনুপবর্তী নিয়ে আলোচনা করে, মানে হচ্ছে আমাদের যুক্তির ক্ষেত্রে যে নিয়মগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে এবং যুক্তির মধ্যে যে ভুলটা হয়, ফ্যালাসি হয়, সেটা নিয়েও আলোচনা করে, বা কোন যুক্তিটা ঠিক কোন যুক্তিটা ভুল সেটা নিয়েও আলোচনা করে যুক্তিবিদ্যা। সর্বশেষ হচ্ছে যুক্তিবিদ্যা পরীক্ষণ পদ্ধতি নিয়ে আলোচনা করে, নিরীক্ষণ পদ্ধতি নিয়ে আলোচনা করে, কার্যকারণ নিয়ম নিয়ে আলোচনা করে, প্রকৃতির নিয়মানুবর্তিতা নিয়ে আলোচনা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তিবিদ্যার কিন্তু পরিধির কিন্তু কি শেষ নেই, অনেক বড় পরিধি, অনেক কিছু নিয়ে আলোচনা করে। এগুলো সবগুলোই হচ্ছে তার বিষয়বস্তু, অর্থাৎ যুক্তিবিদ্যার পরিধি, বিষয়বস্তু বা পরিসর এটা হচ্ছে অনেক লম্বা, তার মানে সে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করে, এগুলোই হচ্ছে তার পরিধি বা তার বিষয়বস্তু। আমাদের গ নম্বর বা ঘ নম্বর যদি বলা হয় যুক্তিবিদ্যার পরিধি নিয়ে আলোচনা করো বা যুক্তিবিদ্যার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো, সে কী কী নিয়ে আলোচনা করে, তাহলে এই যে এই জিনিসগুলো নিয়ে সে মূলত আলোচনা করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যুক্তিবিদ্যার পরিধি, বিষয়বস্তু বা পরিসর নিয়ে, মানে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে সেগুলোই আপনার পয়েন্ট আকারে নোট করবেন জাস্ট, কারণ রিডিং থেকে এত কিছু আপনার মনে রাখতে পারবেন না।
তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করব। আমরা প্রথম অধ্যায় থেকে মোটামুটি যুক্তিবিদ্যা কী, এই জিনিসটা কীভাবে উৎপত্তি লাভ করছে, কার হাত ধরে উৎপত্তি হয়েছে এবং কত সাল থেকে, এবং বিভিন্ন যুক্তিবিদ যুক্তিবিদ্যাকে কীভাবে সংজ্ঞায়িত করছে এটা আমরা জানতে পারছি, এবং যুক্তিবিদ্যা মূলত কোন কোন জিনিসগুলো নিয়ে আলোচনা করে সেটা নিয়েও আমরা জানতে পারছি। আমরা পরের ক্লাসে বোর্ডের কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের সেই কোয়েশ্চেনগুলো এই অধ্যায়ের পড়ার উপর ভিত্তি করে অ্যান্সার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ক্লাস আমরা কোন অধ্যায় নিয়ে করব সেটা অবশ্যই আমি জানিয়ে দিব। তাহলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।